আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই।
বাংলাদেশে আরও এক উইকেটের পতন। আজ হোস্টেলের ঘর থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে বাংলাদেশের অন্যতম ভারত বিরোধী এক নেত্রীর মৃতদেহ। তিনি NCP র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদে ছিলেন এবং NCP মানে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নিজের ছাত্রনেতাদের তৈরি একটি দল, যার মূল ভিত্তিটাই ভারত বিরোধিতা। যে তথ্য সামনে এসছে সেখানে বলা হচ্ছে, যিনি আজকে মারা গেছেন, অর্থাৎ যার হঠাৎ করে একটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে হোস্টেলের বন্ধ ঘরে, তার নাম জান্নাত আরো রুমি। তার বয়স তিরিশ বছর। তিনি NCP র যুগ্ম সমন্বয়কারী হিসাবে দীর্ঘদিন কাজ করছিলেন এবং ধরে নেওয়া যাচ্ছিল আগামী নির্বাচনেও তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। এই পার্টিকুলার নেত্রী বা এই ছাত্রী, তিনি বরাবর যখন কথা বলেছেন তখন আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছেন, ভারতের বিপক্ষে কথা বলেছেন এবং মোদ্দা কথা হলো, যেভাবে মোহাম্মদ ইউনূসের এই ছাত্ররা ভারত বিরোধিতাকে আঁকড়ে ধরে রাজনীতি করেছেন, তিনি কিন্তু ঠিক সেই পদই বা সেই পথই অনুসরণ করেছিলেন। আজকে হঠাৎ করে তার ঝুলন্ত মৃতদেহ কিভাবে সেই ঘর থেকে উদ্ধার করা হলো এবং এর পিছনেই বা কে আছে, তা কিন্তু বড় ধন্দের বিষয় মোহাম্মদ ইউনূসের কাছে। আমি কালকে বাংলাদেশের একাধিক রিপোর্ট দেখছিলাম দেখছিলাম একাধিক নেতা নেত্রীরা এবার সিকিউরিটি চেয়ে ইলেকশন কমিশনের দ্বারস্থ হয়েছেন। বিভিন্ন জায়গায় খবর এসছে যে যারা ক্রমাগত ভারত বিরোধী কথাবার্তা বলেছেন, যারা ক্রমাগত আওয়ামী লীগকে কারণে অকারণে বিভিন্ন কারণে দায়ী করেছেন, তারা এবার প্রাণ সংশয়ে ভুগছেন। কিছুদিন আগে বাংলাদেশের ছাত্রনেতা ওসমান হাদি, যিনি প্রায় মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছেন গুলিবিদ্ধ হওয়ার পর, সেই ঘটনার পর ভারত বিরোধী এই সকল নেতারা হঠাৎ করে কেন সিকিউরিটি চাইছেন, সেটাই তো একটা বড় বড় প্রশ্ন। তারাই তো কিছুদিন আগে দাবি করেছিলেন বাংলাদেশের আইন শৃঙ্খলা সব ভালো আছে, তারাই তো দাবি করেছিলেন বাংলাদেশের আইন উপদেষ্টা চমৎকার কাজ করেছেন, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি কথায় কথায় ভারতের বিপক্ষে কথা বলেন, তিনি অত্যন্ত চমকপ্রদ এক আইন প্রশাসনকে সমাজে কাজে লাগাচ্ছেন, যার ফলে বাংলাদেশে অপরাধের সংখ্যা নাকি আওয়ামী লীগের থেকে অনেকটা কমে গেছে। আজ হঠাৎ করে কেন তারা বাংলাদেশের পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর উপর ভরসাটা রাখতে পারছেন না? কেন হঠাৎ করে পার্সোনাল সিকিউরিটি চাইছেন? সব থেকে বড় কথা, এরা দেশের জন্য এমন কি কন্ট্রিবিউট করেছেন যে সরকারি টাকায় এদেরকে পার্সোনাল সিকিউরিটি দেবে সরকার? আজকে এই যে নেত্রী, যিনি ভারত বিরোধী নেত্রী হিসাবে পরিচিত, জনপ্রিয় এক নেত্রী, তার মৃত্যুর পর তাদেরই দলের আরো এক নেতা কিন্তু পুরো বিষয়টি ফের একভাবে আওয়ামী লীগ এবং ভারতের দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টাটি করেছেন।
ফেসবুকে পোস্ট করে NCP র নেতা তারেক রেজা তিনি পরিষ্কার বলেছেন, এটা আত্মহত্যা নয়, মানে এই নারী বা এই নেত্রী বা এই ছাত্রী কখনোই ঝুলন্ত অবস্থায় আত্মহত্যা করতে পারেন না, এটি একটি খুন এবং এর পিছনে কি আওয়ামী লীগ আছে। এবার আওয়ামী লীগকে টানা মানেই আপনারা বুঝতে পারছেন। এর পরের স্টেটমেন্টটা হলো আওয়ামী লীগ ভারতে বসে এই চক্রান্ত করছে এবং চক্রান্তের জন্য তিনি আত্মহত্যা করেছেন। সেই অঞ্চলের পুলিশ কিন্তু এসব কথা বলছে না, অর্থাৎ বাংলাদেশের ছাত্ররা যে কথা বলছে সেই অঞ্চলের পুলিশ, সেই অঞ্চলের গোয়েন্দা দপ্তর কিংবা মোহাম্মদ ইউনূস সরকার অফিসিয়ালি সেই কথাকে সমর্থন করছে না, কারণ তাদের কাছে তো প্রমাণই নেই। প্রমাণ ছাড়া কিভাবে আন্তর্জাতিক এক রাষ্ট্রকে দায়ী করবেন তারা? আপনাদের তো মনে আছে ওসমান হাদির এই ঘটনায় আমি আপনাদের একটি প্রেস কনফারেন্স পুলিশের কোট আনকোট পড়ে শুনিয়েছিলাম, যেখানে পুলিশ, ঢাকা মেট্রোপলিটন পুলিশ, তারা পরিষ্কার বলেছিল এর সঙ্গে ভারত যোগের কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায়নি এবং ওসমান হাদিকে যিনি গুলি করেছেন তিনি যে ভারতে পালিয়ে গেছেন তার সপক্ষেও কোনো তথ্য বা নির্দিষ্ট প্রমাণ আমাদের কাছে নেই। এক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে যে কোনো প্রমাণ, কোনো তথ্য কারুর কাছে নেই, কিন্তু এই ছাত্র নেতারা হঠাৎ করে ভারতকে দায়ী করতে শুরু করে দিয়েছেন। আসলে পুরো বিষয়টাই হলো আতঙ্কের। তারা বুঝতেই পারছেন না কোথা থেকে তাদের এই সহযোদ্ধারা একের পর এক মৃত্যুর সামনে ঢলে পড়ছেন। কেউ গুলিবিদ্ধ হচ্ছেন, কেউ গলায় স্বেচ্ছায় হয়তো আত্মহত্যা করার চেষ্টা করছেন, কিন্তু হঠাৎ করে এই মানে এই পরিস্থিতি কেন তৈরি হলো সেটাই কিন্তু তারা কিছুতেই ভুলতে মানে বলতে পারছেন না। এবং অবস্থা এতটাই খারাপ জায়গায় চলে গেছে যে দিনের পর দিন মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে, সমর্থন করে তারা এখন মোহাম্মদ ইউনূসের আইন, প্রশাসন, সেনাবাহিনী কিংবা পুলিশের উপরও কোনো আঙুল তুলতে পারছেন না। তারা পুলিশকেও প্রশ্ন করতে পারছেন না এবং পুলিশকে প্রশ্ন করতে পারছেন না বলেই তাদের মুখে সে নির্লজ্জ ভারত বিরোধিতা, আওয়ামী লীগের দিকে আঙুল তোলার দায় এবং এই পুরো বিষয়টি নিয়ে সস্তা রাজনীতি করার একটা চেষ্টা। আমি তারেক রেজার একটি স্টেটমেন্ট পড়ছিলাম যেখানে তিনি বলেছেন যে এই নারী বা এই নেত্রী যেদিন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হয় সেদিন বত্রিশ নম্বর ধানমন্ডি বাড়ির কাছে কিছু আওয়ামী লীগ সমর্থক দ্বারা মানে হিউমিলেটেড হন, অর্থাৎ তাকে অপমান করা হয়, এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন। এবং কবে শেখ হাসিনার রায় ঘোষণা হয়েছে তার আফটার এফেক্টস কালকে রাতে হয়েছে এবং তিনি হঠাৎ করে মনে করেছেন এই নারী যে আমি অপমানিত বোধ করেছি, আওয়ামী লীগ আমাকে সাইবার বুলিং করছে, আমার পিছনে লোক লাগিয়ে দিয়েছে, তাই ভাই আমি আত্মহত্যাটা করে নিই। দেখুন, মৃত্যুকে আমি উদযাপন করি না, কখনোই কোনো মৃত্যুকে আমি গ্লোরিফাইও করছি না।
আমি মৃত্যুকে নিয়ে সে অর্থে কোনো ভিডিও কোনোদিনই কখনো আপনাদের সামনে উপস্থাপন করিনি, কারণ মৃত্যু আমার কাছে অন্তত কোনো সহজ বিষয় নয়। কিন্তু এই সকল ছাত্র নেতা বা নেত্রীরা হঠাৎ করে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে এসে যেভাবে কথায় কথায় ভারতকে হুমকি হুঁশিয়ারি দিনের পর দিন দিয়েছেন, যেভাবে তাদের একটা স্টেটমেন্টের পর দ্বিতীয় স্টেটমেন্টটি ভারতকে নিয়ে হতো, তারপর বিশ্বাস করুন তাদের প্রতি আমার বিন্দু মাত্র সহানুভূতি অন্তত আজকের দিনে দাঁড়িয়ে কাজ করে না, যখন ফের তারা আরও একটা মৃত্যুর উপর রাজনীতির একাধিক অঙ্ক কষতে শুরু করেন। তারা ভারতকে নিয়ে আবার স্টেটমেন্ট দিচ্ছেন, তারা সেভেন সিস্টার্সকে কেটে ফেলার হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন, তারা চিকেন স্নেককে টুকরো করে দেওয়ার হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন। কারণটা কি? তাদের প্রশ্ন করার অধিকার অবশ্যই বিভিন্ন ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু ভারতকে টেনে কথায় কথায় অকারণ সস্তা রাজনীতি করা যদি একটু একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের চরিত্র হয়, তাহলে তাদের প্রতি সহানুভূতি অন্তত আমি দেখাতে পারছি না। তারা ভারতের রয়ের দিকে দুদিন পর ফের আঙুল তুলবে এটা নিয়ে, তারা ফের ভারতকে দায়ী করবে। কিন্তু যাদের অফিসিয়ালি তথ্য এবং প্রমাণ জোগাড় করার খেলা খেলা উচিত, তারা কি সেটা করতে পারছে? পারছে না। আর আপনারা ভাবলেনই বা কি, র যদি এই কাজের সঙ্গে নিজেদেরকে নিয়োজিত করতো, তাহলে র কি আপনাদের জন্য তথ্য প্রমাণ সবকিছু ছেড়ে আসতো? ছেড়ে আসতো না তো। ফলে বোকা বোকা রাজনীতি না করে একটু ম্যাচিওর হন, ভিশনারি রাজনীতি করুন। এই প্রত্যাশা আমার বাংলাদেশের এই ছাত্রছাত্রীদের কাছ থেকে রইল, যারা হঠাৎ করে নেতা বা নেত্রী হয়ে উঠেছেন। যাই হোক, তবে সব থেকে বড় খবর, এক সপ্তাহের মধ্যে দ্বিতীয় উইকেটের পতন বাংলাদেশের। এবার ক্রিকেট ম্যাচ চলছে, আরও কোনো উইকেটের পতন হয় কিনা দেখার জন্য অপেক্ষা করতেই হবে। কমেন্টে জানাবেন কিভাবে দেখছেন পুরো বিষয়টি। চব্বিশ ঘন্টার মধ্যে বদলে গেল বাংলাদেশের পরিস্থিতি। কালকে বাংলাদেশের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয়েছে এবং সেই সাংবাদিক সম্মেলন যদি আপনারা শোনেন তাহলে পরিষ্কার বুঝতে পারবেন ভারতের হুঁশিয়ারি কিভাবে বাংলাদেশের সরকারি যে ভার্সন সেটা সম্পূর্ণভাবে একশো আশি ডিগ্রি বদলে দিয়েছে। ঠিক দুদিন আগে বাংলাদেশের ছাত্রনেতা হাসনাত তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন ভারতবর্ষের সেভেন সিস্টার্সকে তিনি অশান্ত করতে পারেন এবং ভারতবর্ষের সেভেন সিস্টার্সকে তিনি ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে পারেন সেপারেটিস্টদের সমর্থন করে।
দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে, সীমান্ত যারা আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে, তাদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত। ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না, আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে।
এবং এই বিতর্কে অনেকটা কিন্তু প্রভোকেশন মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকেও এসেছিল, যখন তিনি হাসনাতদের কার্যত সমর্থন করেছিলেন এবং হাসনাতদের বিপক্ষে কোনো ব্যবস্থা সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি। এমনকি এই ছাত্রনেতাদের পক্ষ থেকে ভারতের হাই কমিশন যে এখন যেটা এখন বাংলাদেশে অবস্থিত, সেটা ঘেরাও করার কর্মসূচি কিন্তু নেওয়া হয়েছিল। হাসনাত বলেছিলেন তিনি সেভেন সিস্টার্সকে আলাদা করবেন এবং এরপরই ভারত কিন্তু কড়া একটি বিবৃতি দিয়ে জানিয়েছিল, হঠাৎ করে এই এক্সট্রিমিস্টদের কিসের জন্য প্রশ্রয় দিচ্ছে বাংলাদেশ, ঠিক কোন কারণে তারা তাদের ছাত্রনেতা ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে ভারতের নাম জড়াতে চাইছে। ভারতের পক্ষ থেকে পরিষ্কার বোঝা গেছিল যে বাংলাদেশে যেহেতু নির্বাচন সামনে, তাই নির্বাচনের প্লট তৈরির খেলা মোহাম্মদ ইউনূস এবং তার ছাত্রনেতারা করছেন ভারত বিরোধিতাকে আঁকড়ে ধরে। এরপরে আমরা কি দেখলাম? এরপর আমরা দেখলাম বাংলাদেশের সাধারণ বিক্ষুব্ধ কিছু ছাত্র, ব্রেন ওয়াশড কিছু তরুণ যুবক কালকে বাংলাদেশের হাই কমিশনের বাইরে বেরিয়ে বিক্ষোভ দেখালেন। আমি একটি ফুটেজ আপনাদের দেখাচ্ছি, এই ফুটেজে আপনারা আইডেন্টিফাই করুন এর মধ্যে ঠিক কতজন বাংলাদেশি আছেন, মানে নিখাদ বাংলাদেশি আছেন যারা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সবটা বিবেচনা করেন। দেখুন, এই গাদরেলের উপর যারা উঠেছেন তাদের বয়স মেরে কেটে ষোলো কি সতেরো, মাথায় একটি টুপি, এবং তারা যেরকম উন্মত্ত আচরণ করছে, হাই কমিশনারের বাইরে দাঁড়িয়ে এই ধরনের উন্মত্ত আচরণ আমি অন্তত আমার জীবদ্দশায় দেখিনি, এবং কোনো সেন্সিবল একটা দেশে এই জিনিস কিন্তু অ্যালাউই করা হবে না। হাই কমিশন বানান এই যে ব্রেনওয়াশড হওয়া তরুণ বাংলাদেশিরা, যাদের বয়স ষোলো কি সতেরো, যাদের আপনারা দেখতে পাচ্ছেন, তারা জানে তারা জানে হাই কমিশনের কাজটা কি, তারা জানে এই হাই কমিশন বা হাই কমিশনাররা কিভাবে দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো রাখে। তারা কি আদৌ ডিপ্লোমেসি মানে বোঝে? তারা কি আদৌ বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত?
তারা কি সত্যি জানে ভারত বাংলাদেশের ইকোনমিতে ঠিক কতটা কন্ট্রিবিউট করে দিনের পর দিন? কিচ্ছু বোঝে না। শুধুমাত্র ইসলাম চর্চার আধারে এদের ব্রেনওয়াশ করা সম্ভব হয়েছে এবং এদের একটাই লক্ষ্য ভারত বিরোধিতা। যেন তেন প্রকারে ভারতের বিপক্ষে কথা বললে এরা সামাজিক মাধ্যমে বেঁচে থাকবে, ভেসে থাকতে পারবে এবং আরও কিছু পাগলকে তাদের দলে ভেড়াতে পারবে, তার জন্য এই আচরণ। কিন্তু হাই কমিশনারের বাইরে এই আচরণ ভারতবর্ষ যে ভালোভাবে মেনে নেয়নি তা কিন্তু পরিষ্কার হয়ে যায় কালকে যখন ভারতের পক্ষ থেকেও বাংলাদেশের হাই কমিশনারকে, যিনি ভারতে এই মুহূর্তে আছেন, তাকে তলব করা হয় এবং পরিষ্কারভাবে জবাব দিয়ে চাওয়া হয় যে কিসের জন্য এই পাগলামো, কিসের জন্য এই উন্মত্ততা এবং কেন সরকার এই উন্মত্ত ছাত্রদের বিপক্ষে কোনো ব্যবস্থা নিচ্ছে না। স্বাভাবিকভাবে বাংলাদেশের কাছে কোনো জবাব ছিল না, তা কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা প্রেস কনফারেন্সেই পরিষ্কার হয়ে যায়। হাই কমিশনের বাইরে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে এক ছাত্রনেতা সব কিছুকে ছাপিয়ে আরো এক ধাপ এগিয়ে গেছেন। তিনি বলেছেন হাই কমিশনারের যে ইট আছে সেই ইট তিনি খুলে নেবেন। আমি সত্যিই জানি না এই ধরনের সস্তা হুমকি বা হুঁশিয়ারি পাড়ার কোনো ফুটবল ম্যাচে ঝগড়াঝাটি হলে আমরা হয়তো শুনেছি, কিন্তু হাই কমিশনার, দূতাবাস, embassy, visa office, passport office একটা রাষ্ট্রের একটা শুধুমাত্র যে বন্ধুত্বের প্রতীক সেটা নয়, একটা রাষ্ট্রের আন্তর্জাতিক সম্পর্ক রক্ষারও জ্বলন্ত একটা কিন্তু প্রতীক এই সকল জায়গা। সেখানের ইট খুলে নেবে এই পাগল, এই তরুণ ছেলেটি, যিনি আবার মাইকে অ্যানাউন্স করছেন আর কিছু লোক পিছন থেকে ঠিক ঠিক করে উৎসাহ দিয়ে এদেরকে উস্কে যাওয়ার জন্য আরো বেশি প্রভোগ করে যাচ্ছে।
এই পদক্ষেপগুলো নিতেই থাকে, পরের বার আমরা আসবো, সবার হাতে থাকবে খুন্তা কুড়াল, একটা ইট আস্ত রাখা হবে না এখানে। বাংলাদেশ থেকে ভারতের সকল হাই কমিশনারকে উচ্ছেদ করে বাংলাদেশকে বিতাড়িত করে দেওয়া হবে। একই সাথে সর্বশেষ একটা কথা বলে শেষ করব।
যাই হোক, পুরো বিষয়টা হাস্যকর ছিল বিকেল অবধি। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ঘটনা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এর পরের ভার্সানটা এবার শুনুন, এবং এই পরের ভার্সানটা কখন হয়েছে, ভারতের একটি স্টেটমেন্ট যেখানে ভারত স্পষ্ট বাংলাদেশের সমস্ত অভিযোগকে রিজেক্ট করেছে, উল্টে বাংলাদেশ হাই কমিশনারকে ডেকে এমন কথাবার্তা কিছু বলেছে বা এমন হুঁশিয়ারি বা হুমকি দিয়েছে সহজে অনুমেয়, তারপর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার গলা শুকিয়ে গেছে। তারা হাসনাতকে সরকারের অংশ নয় বলে ঝেড়েই ফেললো। কি এমন ছাত্রনেতা যে তার অবদান, তার যে ক্রেডেনশিয়াল, তার যে অংশগ্রহণ এই পুরো বিক্ষোভে, তা তাদের দেশের সরকারই স্বীকার করতে ভয় পাচ্ছে ক্যামেরার সামনে। এবং তাহলে আমরা কিভাবে স্বীকার করি ভাই? আমি তো পল্টু মস্তান বলে খুব বেশি ভুল করি নাই, এ তো পরিষ্কার হয়ে যাচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা কি বললেন? পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে আমরা ভারত যদি না চায় আমরা হাসিনাকে ফেরাতে পারবো না বা থামাতে পারবো না।
অর্থাৎ এক বছর ধরে হাসিনাকে নিয়ে তারা যে গল্পগাথা রচনা করেছিলেন, কালকে পররাষ্ট্র উপদেষ্টা স্বীকার করলেন ভারতের সামনে আমরা অকেজো হয়ে গেছি, আমাদের দম ফুরিয়ে গেছে এবং আমাদের ক্ষমতা নেই বেসিক্যালি ভারত থেকে হাসিনাকে নিয়ে আসার কিংবা হাসিনাকে থামানোর।
দেখুন, ভারত যদি তাকে থামাতে না চায় আমরা থামাতে পারবো না, এটা আমাদেরকে মেনে বুঝে নিতে হবে। আমাদেরকে আমরা চাইবো যে ভারত তাকে থামাক, যাতে এখানে একটা পরিবেশ সৃষ্টি যেটা হচ্ছে নির্বাচনের জন্য, সেখানে যেন তার ইনসেন্ডিয়ারি বক্তব্য যেগুলি উনি দিচ্ছেন সেটা যাতে কোনো পরিবেশ সৃষ্টি খারাপ করার মতো কোনো পরিবেশ যাতে সৃষ্টি না হয়। এটা
আর বিস্তারিত বলছি না, কিন্তু সেকেন্ড যে ভার্সনটা উনি বললেন আপনারা শুনুন, যেখানে উনি বলছেন হাসনাত তো সরকারের অংশ নয়, সরকারের বক্তব্য হলে আমরা বলবো। অর্থাৎ হাসনাত যে সেভেন সিস্টার্স নিয়ে নেওয়ার হুমকি বা হুঁশিয়ারি দিয়েছেন, সরকার সেটাকে অফিসিয়ালি রিজেক্ট করছে। ভারতের হুঁশিয়ারির পর ভারত যেভাবে ভারতের হাই কমিশনার যেভাবে বাংলাদেশের হাই কমিশনারকে কার্যত হুমকি বা দাবিয়ে দিয়েছেন একটি মিটিংয়ে, তারপর বাংলাদেশ সরকারের ক্ষমতা হলো না একদিন আগে দেওয়া এই ধরনের বক্তব্য প্রকাশ্যে স্বীকার করার জন্য।
এটা প্রথমেই তো প্রশ্ন হচ্ছে যে হাসনাত কি সরকারের অংশ? সে তো সরকারের অংশ না। তাহলে সরকারের বক্তব্য যদি হতো সেটা হয় আমি বলতাম, আর নয়তো সরকারের যেই সর্বোচ্চ অফিস সেখান থেকে বলতো। কাজে এটা এটা অনেকটাই অবান্তর। হ্যাঁ, এই ইস্যু নিয়ে কথাবার্তা হচ্ছে যে আমরা তাদের হাইকমিশনারকে ডেকেছি, এটার ব্যাপারে তাদের কিছু আমরা যা কিছু বলেছি এ নিয়ে তারা গ্রহণ করেনি, তাদের কিছু দ্বিমত আছে বিষয়ে। একইভাবে আমাদের হাইকমিশনারকেও তারা ডেকেছে। এটা খুব অপ্রত্যাশিত না, সাধারণত এটা ঘটে।
হাসনাতকে তারা থামাতেও পারছেন না, অথচ ভারতের সামনে প্রভাব প্রতিপত্তি দেখানোর মতো তাদের কিছু নেই। সব মিলিয়ে হাস্যকর লাগলো পররাষ্ট্র উপদেষ্টার কথা। এবং আপনারা যদি পুরো প্রেস কনফারেন্সটি দেখেন, দেখবেন গলা শুকিয়ে যাচ্ছে পররাষ্ট্র উপদেষ্টার। কথা বলার আগে অন্তত মানে পনেরো বার ভাবছেন যিনি উনি কোন প্রশ্নে কোন উত্তর দেবেন। উনি এক জায়গায় বললেন, আমরা যা কিছু মিটিংয়ে বলেছি ভারত দ্বিমত করেছে। অর্থাৎ তিনি স্বীকার করছেন এই বাংলাদেশের সরকারের সঙ্গে ভারত কোনো অবস্থাতেই এক বিন্দুতে আসেনি এবং ভারত বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে সরাসরি মিটিংয়ের মধ্যেই পাল্টাটা দিয়েছে, তা পররাষ্ট্র উপদেষ্টাই স্বীকার করছেন।
তো এই জিনিসটা আমাদের কাছে সম্পূর্ণ অগ্রহণযোগ্য। আর বাকিটুকু তো কিছু থাকে যে আমরা একটা কিছু বলি তারা আমাদের সাথে একমত নাই হতে পারে, তো সেটা আমি কিছু মনে করি না।
এক জায়গায় গলা শুকনো গলায় তিনি আমার বলে বসলেন, হ্যাঁ আমাদের মধ্যে টানা পড়েন তো রয়েছে, শেষ এক বছর ধরে যেভাবে সম্পর্ক এগিয়েছে টানা পড়েন আছে দুই দেশের মধ্যে।
তিনি একবারও বলছেন না যে পররাষ্ট্র নীতি বাংলাদেশে সম্পূর্ণভাবে ঢাহা ফেল করেছে, ব্যর্থ হয়েছে, উনি ব্যর্থ, ওনার সরকার ব্যর্থ। পুরো বিষয়টি কাগুজে বাঘের মতো, যে নিজেরাই নিজেদের মুখে হালুম হালুম করে চিৎকার করছে, যখন আসল জায়গা হলো ক্যামেরার সামনে তারা কিন্তু বলছে হাসনাত আমাদের অংশই নয়, আমরা তো বলিনি ভাই সেভেন সিস্টার্সকে নেব। অর্থাৎ দমটি ফুরিয়ে গেল, নোটে গাছটি মুড়িয়ে গেল। কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন।